সুপ্রিয় নবম শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, আজকে তোমাদের বাংলা বইয়ের পৃষ্ঠা ১২৯, ১৩০ সম্পর্কে আলোচনা করব। প্রিয় শিক্ষার্থী, চলো ১৩০, ১২৯ পৃষ্ঠার প্রশ্ন কি বলা আছে দেখি। প্রশ্ন ১, কবর কবিতায় কবি কি বলতে চেয়েছেন? প্রশ্ন ২, যেখানে যাহারে জড়াইয়া ধরেছি সেই চলে গেছে সারি, কথাটি দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? প্রশ্ন ৩, কবর কবিতায় যে সময়ের কথা বলা হয়েছে সে সময়ে জীবনযাত্রার মান কেমন ছিল? প্রশ্ন ৪, তোমাকে কষ্ট দিয়েছে এমন একটি মৃত্যু শোকের কথা সংক্ষেপে নিজের ভাষায় লেখো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের জন্য নমুনা উত্তর প্রস্তুত করেছি, তা তোমরা দেখতে পারো। চলো তোমাদের নমুনা উত্তর দেখ। নবম শ্রেণীর বাংলা অধ্যায় ৬, সাহিত্য পড়ি সাহিত্য লিখি, কবর কবিতায় জসীমউদ্দীন, পৃষ্ঠা ১২৯-৩০। প্রশ্ন ১, কবর কবিতায় কবি কি বলতে চেয়েছেন? নমুনা উত্তর, কবর কবিতায় কবি বলতে চেয়েছেন দীর্ঘ এই জীবনে তাকে অনেকবার স্বজন হারানোর ব্যথা সহ্য করতে হয়েছে। প্রথমে তিনি হারিয়েছেন তার প্রিয়তমা স্ত্রীকে, যাকে তিনি তার সবটুকু দিয়ে ভালোবেসেছেন, মৃত্যু তাকে কেড়ে নিয়েছে। এরপর তিনি সন্তানকে কেন্দ্র করে বেঁচে থাকতে চেয়েছেন। এক ফাল্গুন রাতে সেই সন্তানকেও মৃত্যু তার থেকে কেড়ে নিয়েছে। তিনি ভাবেননি এভাবে তাকে সন্তান হারা হতে হবে, কিন্তু নিয়তি খুব বেশি দিন তাকে সন্তান সুখ উপভোগ করতে দেয়নি। সন্তানের পরেই তিনি হারিয়েছেন পুত্রবধূকে। তরুণ বয়সে পুত্রবধূও মৃত্যুর কোলে ঢলে পড়লে বৃদ্ধ দাদু তার একমাত্র নাতিকে নিয়ে বেঁচে থাকেন। স্বজন হারানোর ব্যথা বৃদ্ধ দাদুকে অসম্ভব কষ্ট দিলেও তিনি বুঝেছেন এটাই নিয়তি, আর নিয়তি পরিবর্তনের সাধ্য তার নেই। তাই তো তিনি নাতিকে বলেছেন সৃষ্টিকর্তার কাছে হাত জোড় করে দোয়া করতে যেন তার বাবা মাকে সৃষ্টিকর্তা বেহেশত দান করেন। প্রশ্ন ২-এ চলে যাই। প্রশ্ন ২, যেখানে যাহারে জড়িয়ে জড়িয়ে ধরেছি সেই চলে গেছে সারি, কথাটি দিয়ে কবি কি বোঝাতে চেয়েছেন? উত্তর, যেখানে যাহারে জড়িয়ে ধরেছি সেই চলে গেছে সারি, কথাটি দিয়ে কবি বোঝাতে চেয়েছেন বৃদ্ধ দাদু তার স্ত্রীর মৃত্যুর পরে দীর্ঘ জীবনে অনেককে জড়িয়ে ধরেই বাঁচতে চেয়েছেন, কিন্তু যাদেরকে আঁকড়ে ধরতে চেয়েছেন তারা সবাই তাকে ছেড়ে মৃত্যুর কোলে ঢলে পড়েছেন। তাই তার হৃদয়ে শত কবরের গল্প গাথা আছে, আছে চোখের জলে শত সোনামুখ কবরে শোয়ানোর স্মৃতি। এমনকি একমাত্র ছেলেকেও তিনি হারিয়েছেন অকালে। ফাল্গুনের রাতে যখন ছেলে এসে শরীর খারাপের কথা শোনায়, তখনও তিনি ভাবেননি এই শোয়াই ছেলের শেষ শোয়া হবে। ছেলের মৃত্যুর পরেই তিনি হারালেন পুত্রবধূকে। উদাসীনী সেই পল্লীবালা স্বামীকে হারিয়ে তার বেঁচে থাকার তাগিদ অনুভব করেনি। তাই একদিন সে নিজেই মৃত্যুকে বরণ করে নিয়েছে। বৃদ্ধ দাদু এক সময় বুঝতে পেরেছেন এই দীর্ঘ জীবন তাকে শূন্যতা নিয়েই বাঁচতে হবে, একাকিত্বকেই বরণ করে নিতে হবে। আলোচ্য কথাটি দ্বারা কবি বিষয়টি বোঝাতে চেয়েছেন, এই বিষয়টি বোঝাতে চেয়েছেন। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রশ্ন 3-এ চলে যাই। প্রশ্ন 3, কবর কবিতায় যে সময়ের কথা বলা হয়েছে সে সময়ে জীবনযাত্রার মান কেমন ছিল? উত্তর, কবর কবিতায় যে সময়ের কথা বলা হয়েছে সে সময়ে জীবনযাত্রার মান কম ছিল। সাধারণত জীবনযাত্রার মান বলতে বোঝায় দেশের সম্পদের পরিমাণ, মানুষের আয়, চাহিদা, অর্থসামাজিক অবস্থা ইত্যাদি। কবর কবিতায় যে সময়ের কথা বলা হয়েছে সে সময়ে আমরা দেখতে পাই হাটে তরমুজ বিক্রি করে মাত্র 6 পয়সা পাওয়া যেত। 1.5 পয়সা দিয়ে তামাক কেনা যেত। পুঁতির মালা ও মাজন পেলেই মানুষ খুশি হতো। সে সময়ে মানুষের মাথাপিছু আয় অনেক কম ছিল এবং দারিদ্রতার হার বেশি ছিল। শ্রেণী বৈষম্য লক্ষ্য করা যেত এবং ক্রয় ক্ষমতাও এখনকার মতো ছিল না। চিকিৎসা ব্যবস্থাও ছিল অনুন্নত। বেশিরভাগ মানুষের পেশা ছিল কৃষি। মানুষ মেঝেতে সপাট বিছিয়ে ঘুমাতো। শিক্ষা ব্যবস্থার উল্লেখ যদিও কবিতায় নেই, তবুও পারিপার্শ্বিকতায় বিচার করে বলা যায় সে সময়ে শিক্ষা ব্যবস্থাও খুব একটা উন্নত ছিল না। তাই বলা যায় তৎকালীন সময়ের জীবনযাত্রার মান মোটেই উন্নত ছিল না। প্রিয় শিক্ষার্থী, আমরা প্রশ্ন 4-এ চলে যাই। প্রশ্ন নম্বর 4, তোমাকে কষ্ট দিয়েছে এমন একটি মৃত্যু শোকের কথা সংক্ষেপে নিজের ভাষায় লেখো। প্রিয় শিক্ষার্থী, তোমাদের নমুনা উত্তর হচ্ছে, আমাকে কষ্ট দিয়েছে এমন একটি মৃত্যু শোক হলো আমার দাদুর মৃত্যু। দাদু চমৎকার মানুষ ছিলেন। গ্রামে গেলে কোলে পিঠে নিয়ে ঘুরতেন, হাটে নিয়ে মজার মজার খাবার কিনে দিতেন, মাছ ধরা শেখাতেন। দাদুর সঙ্গে ঘুরতে গিয়ে আমি অনেক গাছ চিনেছি। প্রকৃতির প্রতি ভালোবাসা জন্মেছে আমার দাদুকে দেখে। দাদুর কাছ থেকে আমি শিখেছি কিভাবে সকল মানুষকে সমানভাবে ভালোবাসতে হয়, কাছে টেনে নিতে হয়। দাদু আমাকে প্রায় নানা ধরনের বই পড়ে শোনাতেন, বিল থেকে শাপলা ফুল এনে দিতেন। দাদু আমাকে বলতেন মানুষের মতো মানুষ হতো। অথচ একদিন ভোরবেলা ঘুম থেকে উঠে শুনি দাদু আর নেই। আমি প্রথমে বিশ্বাস করিনি, মেনে নিতে আমার খুব কষ্ট হয়েছে। এভাবে একজন মানুষ হঠাৎ করে হারিয়ে যেতে পারে আমি তা কল্পনাও করতে পারিনি। দাদুবিহীন আমার জীবন সবসময়ই অসম্পূর্ণ মনে হয়েছে। মনে হয়েছে দাদুর কাছ থেকে আমার আরও অনেক কিছু জানার ও শেখার ছিল। দাদুকে এভাবে হারিয়ে না ফেললে হয়তো আমি মানুষ হিসেবে আরও সমৃদ্ধ হতাম। তবে দাদুকে হারানোর শোক বুকে রেখেই আমি দাদুর স্বপ্ন পূরণ করব এবং মানুষের মতো মানুষ হব। প্রিয় শিক্ষার্থী, এই ছিল তোমাদের নমুনা উত্তর। প্রিয় শিক্ষার্থী, তোমাদের কাছে একটি রিকোয়েস্ট, তুমি যদি আমার চ্যানেলটিতে নতুন হয়ে থাকো এবং সাবস্ক্রাইব করে না থাকো, এখনই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো এবং ভিডিওটি কেমন লাগলো কমেন্টে জানাও এবং ভিডিওটি একটি লাইক করো। ধন্যবাদ।